যশোরের বাঘারপাড়ার পর্ণ ভিডিও দেখে নির্যাতন চালিয়ে শিশু তাসমিয়া হত্যায় জড়িত তিনজনকে গ্রেফতার করেছে পিবিআই। বিস্তারিত দেখুন যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে। শনিবার ভোরে বাঘারপাড়া উপজেলার শ্রীরামপুর গ্রামে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। রবিবার বিকেলে এক ব্রিফিংয়ে পিবিআই যশোরের এসপি রেশমা শারমিন জানান, শ্রীরামপুর গ্রামের রজিবুল ইসলামের মেয়ে তাসমিয়া খাতুনকে গত বিশ জুলাই দুপুরের পর থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরদিন ভোরে স্থানীয় রাজ্জাক খানের পুকুরে তার লাশ পাওয়া যায়। এ ঘটনায় বাঘারপাড়া থানা অপমৃত্যু মামলা রুজু করে। তবে পুলিশের সন্দেহ হওয়ায় তাসমিয়ার লাশের ময়নাতদন্ত করায়। ময়নাতদন্ত প্রতিবেদনে জানা যায়, যৌন নিপীড়নের পর গলা ও নাক মুখ চেপে হত্যা করা হয় তাসমিয়াকে। তবে পুলিশের সন্দেহ হওয়ায় তাসমিয়ার লাশের ময়নাতদন্ত করায়। ময়নাতদন্ত প্রতিবেদনে জানা যায়, যৌন নিপীড়নের পর গলা ও নাক মুখ চেপে হত্যা করা হয় তাসমিয়াকে। এরপর তাসমিয়ার পিতা বাদী হয়ে গত ষোলো সেপ্টেম্বর বাঘারপাড়া থানায় হত্যা মামলা করেন। এসপি রেশমা শারমিন আরও জানান, পিবিআই ছায়া তদন্তকালে জানতে পারে তাসমিয়া আসামি ঈশিতা আক্তার ঋতুদের বাড়িতে যায়। এরপর তার লাশ পাওয়া যায়। এ তথ্যের ভিত্তিতে আজ ভোরে অভিযান চালিয়ে ঈশিতা ও তার বাবা মাকে গ্রেপ্তার করা হয়। ঈশিতা জানিয়েছে, সে পর্ণ ভিডিও দেখে শিশু তাসমিয়ার গোপনাঙ্গে আঙুল দিয়ে আঘাত করে রক্তাক্ত করে। কান্নাকাটি শুরু করলে ঈশিতা ঘরে থাকা শাবল দিয়ে তাসমিয়ার মাথায় আঘাত করে এবং গলা চেপে হত্যা করে। পরবর্তীতে বাবা মাকে বিষয়টি জানালে রাত আড়াইটার দিকে তাসমিয়ার লাশ পুকুরে ফেলে দেয়। শনিবার রাতে আটকের পর রোববার ঘটনাস্থল নিজ বাড়িতে নিয়ে যাওয়া হয় ঋতু ও তার বাবাকে। এ সময় তারা নিজ মুখেই সব স্বীকার করেন। কিভাবে হত্যা করা হয় তারও বর্ণনা দেন তারা।
ভিডিও দেখছিলাম, তারপরও আসছিল, তারপর তার জন্য তারপর ও কেমন করছিল, করার পরে পরে আর সামলাতে পারছিলাম না, পরে শাবল দিয়ে একটা বাড়ি মারছিলাম মাথায় এখানে।
হুম। Thanks, bye.
তারপর ও কেমন করছিল, করার পর মাথায় বাড়ি দেওয়ার পর তারপরও মেলা ই করছিল, ওর সব সামলাতে পারছিলাম না, গলা টিপের পরে ও মরে গেছিল। তারপর ওইখানে রাখার পর আব্বু আসে, আম্মু ছিল, আম্মু এসে শুনছিল আব্বুর কাছে। আব্বু শুনছিল যে কি আইসে কানতেছিস কেন আব্বু, আবার আম্মু বলতেছে তাসমিয়ারে ঋতু মেরে ফেলাইছে। তাই আব্বু আসে, ওই আব্বু তাসমিয়ার ধরে কান্না করতেছে। তারপর আমার ছোট ভাই আসছে, আসার পর ও কান্না করতেছে ওরে দেখে, ওরে ধরে। তারপর আব্বু বাজারে গেছে বিষ কিনতে, বিষ খেয়ে মারা যাবে তাই। তারপর আব্বু সন্ধ্যার দিকে ওই খাম্বার এখানে লেপ আছে, লেপের ভিতরে রেখে এসেছিল, আর তিনটার দিকে ওইখানে যে ফেলাই দিয়েছিল।
এখানে এরকম কাপড় চোপড় উঁচু করা।
ভাই একটু হাত পিছনে দেন,
হ্যাঁ।
তাই আমি বলতেছি এগুলো এগুলো কেন, এ কি অবস্থা খাটের?
হুম। হুম।
তা ও কিন্তু কোনো কথা বলতেছে না, মা বাড়ি নেই।
একটু পিছনে যান।
হুম।
ও এরপরে ফট করে ও নিজে কাইন্দে দিল, কাইন্দে দিলে আমি বলছি কে আছে রে, কানতেছি কেন?
কি ফেরা কি এর মধ্যে কয়েছে, আব্বা আমি তাসমিয়ার একটা বাড়ি মারিছি, মারলি কাঁপতি কাঁপতি আমি মুখ ঠাসা দিয়ে মেরে ফেলেছি। এই তারপর তারপর আমি তো আমি তো অজ্ঞান হয়ে যাচ্ছি, আমার তার কোনো উর্বরাত নেই। তখন আমি এর ভিতরে রাখলাম।
কোন সরেন, এটা কি?
বাক্সের ভিতরে।
এটা কি?
এটা বাক্স।
দাদা আপনারটা বন্ধ করেন।
এটার ভিতর কে রাখছে?
আমি রাখছি।
আপনি রাখছেন? এটার ভিতরে ঢুকে ভিতরে ঢুকে রাখছেন?
রাখছি।
হ্যাঁ, তারপর
তারপরে নিয়ে রাত্রিরে আমি ওই পানিতে নামাই দিলাম।
রাত্রে কয়টার সময়?
রাত নয়টার সময়।
আপনি আর আপনার সাথে আর কে ছিল?
আর কেউ ছিল না।
মানে ওই পানিতে ওখানে ফেলাই ফেলাই রাখছেন?
না, আমি রাত তিনটা আড়াইটের দিকে।
আচ্ছা।
তাদের এ ধরনের নৃশংসতায় হতবাক হয়েছেন এলাকাবাসী।
আমার মেয়ের এই ঘরে আসার পরে ও কি করেছে, করলে থাবা মারছে, মারার পর যখন অজ্ঞান হয়ে গেছে তখন সাপল দিয়ে বড় মারি ফেলেছে। আমি সুস্থ বিচার চাই।
স্যার অবশ্যই স্যারের ফাঁসি হোক। আমি খালি স্যার একটু কয়টা কথা শুনবো।
সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানিয়েছেন তারা।
মোবাইলে অনেক খারাপ জিনিস দেখতে তো মেয়েটা দেখে ফেলেছে, দেখে তারে রেপ করেছে, মেয়ে মানুষ হয় মেয়ে মানুষকে রেপ করে তারপরে তাকে সে দেখে চলে যাচ্ছে, তারে থাপা দিয়ে মারিয়ে তারে সাপল দিয়ে বাড়ি মারে ঘরের মধ্যে সাইরে তো পরে রাত্রেবেলা তিনটের সময় ওর মা ওর বাপ ওকে নিয়ে পানির মধ্যে ফেলাই দিয়ে আসে।
যত এই এই ঘটনা যেন আর একবারে না ঘটে। এবার বাচ্চা আমার ছেলে পেলে আছে, আমার মতামত। তোদের বাড়ি আসে, তা সে তোদের বাড়ি আসছিল ছিল না, কছে আইলো চলে গেছে। আমি কছে তোদের বাড়ি থায়, তা তুই জানিস না চলে গেছে কনে? তা কছে তা জানি না কনে গেছে। বলে আমি ফিরে ওই পাশটা এই পাশটা ঘুরে ঘুরে দিয়ে আমরা সারাদিন রাত বারোটা পর্যন্ত আমি ছিলাম। হ্যাঁ, লাশ পাওয়া গেল পরের দিন সকালে, পাগলি পোস্টমর্টমে নিয়ে গেছে। সেনটাই তদন্ত যে ওদের মানুষই মেরে ফেলেছে, কেউ কয় ঝেনবুতি মারেছে। তাই কয়ে কয়ে পর্যন্ত যে তদন্ত যদি হয় তা যে মারেছে সে ধরাই পড়বে।
যে শিশু হত্যা হয়েছে এর সুষ্ঠু তদন্ত এবং এই অপরাধীদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা এই এলাকাবাসীর পক্ষ থেকে।
ধন্যবাদ জানাই পিবিআই কে যে তারা এই সমাজের সব থেকে একটি নিকৃষ্টতম ঘটনাকে উদ্ঘাটন করে আজকে আমাদের সামনে নিয়ে আসছে, যার কারণে আমরা মনে করি যে এই ধরনের ঘটনা এই সমাজে মানুষ কল্পনাও মানে এরা করে না। তা আমরা এই ঘৃণিত কাজের দৃষ্টান্তমূলক বিচার এবং শাস্তি চাই।
যে প্রকৃত দোষী এইটা খুঁজে বের করে সুস্থ বিচার হোক, এটা আমরা চাই।
সেপ্টেম্বরের ষোলো তারিখে বাঘারপাড়া থানাতে একটা শিশু ধর্ষণ সহ হত্যা হয়েছে মর্মে মামলা হয়। পরে এই তদন্ত ছায়াতদন্ত গিয়ে আমরা জানতে পারি বাঘারপাড়া থানার শ্রীরামপুর দক্ষিণ শ্রীরামপুর গ্রামের তাসমিয়া নামে সাড়ে পাঁচ বছরের একটি মেয়ে জুলাই মাসের বিশ তারিখে সে বাড়ির পাশে বাড়িতে ছিল। এরপরে তার বারোটার দিকে তাকে আর খুঁজে পাওয়া যায় নাই। তারপরে তাকে তার বিভিন্ন জায়গায় তার পরিবার খোঁজাখুঁজি করে এবং একুশ তারিখে সকালে বাড়ির পাশে পুকুরে তার ডেড বডি ভাসতে দেখে। তখন বাঘারপাড়া থানা পুলিশ এই ডেড বডিটি উদ্ধার করে পোস্টমর্টমে পাঠায়। পোস্টমর্টম রিপোর্ট থানা পেয়ে প্রাপ্তির পরে জানতে পারে যে তাকে শ্বাসরোধ করে মারা হয়েছে এবং সে সেক্সুয়ালি অ্যাসেল্ট ছিল বাচ্চাটি। এই ঘটনাটা জানার পরে আমি পিবিআইয়ের একটি চৌকস টিম এস I স্নেহাশিসের নেতৃত্বে আমি একটি টিম গঠন করি। এই টিম সেপ্টেম্বরের ষোলো তারিখ থেকে কাজটি শুরু করে এবং আমরা অদ্য সকালে ভোর ভোর রাতেই আমরা আসামি তিনজনকে ধরতে সক্ষম হই এবং আসামির জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি যে তাসমিয়া খুব একটি চঞ্চল প্রকৃতির এবং খুব সুইট একটি বাচ্চা মেয়ে ছিল। পাশের বাড়ির ঋতু তাকে খুব আদর করতো। ঋতু মেয়েটার বয়স সতেরো আঠারো বছর বয়স হবে। এই ঋতুর বিকৃত যৌন লালসার শিকার এই তাসমিয়া হয়েছে এবং ঋতু পর্নোগ্রাফিতে আসক্ত ছিল এবং সে তার এই তাসমিয়াকে সে অ্যাবিউজ করছে এই বিশ তারিখেই এবং অ্যাবিউজ করার সময় সে চিৎকার দিলে তখন তাকে মাথায় তার ঘরে থাকা শাবল দিয়ে একটা বাড়ি মারে এবং সে সেন্সলেস হয়ে যাওয়ার পরে তখন তাকে গলা টিপে হত্যা করে। হত্যা করার পরে তার লাশটি প্রথমে তারা লেপের মধ্যে জড়িয়ে রাখে, এরপরে তার পিতামাতার সহায়তায় লাশটি তার ট্রাঙ্কের মধ্যে রাখে এবং গভীর রাতে ঋতুর পিতা এটা তার বাড়ির পাশে যে পুকুর ছিল সেই পুকুরে এই তাসমিয়ার ডেড বডিটি ফেলে আসলে একুশ তারিখ সকালে তাসমিয়ার ডেড বডি তার পরিবার উদ্ধার করে পুলিশকে সংবাদ দেয়।